This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
উত্তরবঙ্গে ত্রাণ বিতর্কে মমতা অভিষেককে নিশানা শুভেন্দুর। মিথ্যে অভিযোগ করছেন মমতা, অভিষেক তো বিরোধী দলনেতার। ওরা মিথ্যেবাদী, পিসি মিথ্যেবাদী, ভাইপো মিথ্যেবাদী। 9 তারিখ ত্রাণের অনুমতি পেয়ে গেছে, 12 তারিখ হাওয়া গরম করছে যে অনুমতি দেওয়া হয়নি। দুজন মিলে বাজার গরম করছে, তোপ বিরোধী দলনেতার।
ওরা মিথ্যাবাদী তো, পিসিই মিথ্যাবাদী, তার ভাইপোটাও মিথ্যাবাদী। একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না, যেমন ঝাড় তার তেমন বাঁশ হয়। 9 তারিখে পারমিশন পেয়েছে আর 12 তারিখে বাজার গরম করছে যে আমাদের পারমিশন দেওয়া হয়নি। পিসি আর ভাইপো দুজন মিলে বাজার গরম করেছে। আমাকে নবান্ন থেকে লোক কাল পাঠিয়ে দিয়েছে, আমি আজকে টুইট করে দিয়েছি। সব আধিকারিকরা এখনও পিসি ভাইপোর পেরোলে যায়নি, এখনও মেরুদণ্ড অনেকে সোজা আছে।
suvendu adhikari যখন এই অভিযোগ করছেন, পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
নতুন কনস্ট্রাকশন করার, নতুন বাড়ি নির্মাণের ক্ষেত্রে পারমিশন দেয়নি, ক্ষতিপূরণের ক্ষেত্রে দিয়েছে, তাই তো টুইট করেছে। আরে যে করছে সে ভুল টুইট করছে, তাকে আগে প্রশ্ন করুন। আমি আপনার প্রশ্নের উত্তর এখানে দাঁড়িয়ে দিচ্ছি, কিন্তু যে টুইট করছে তার তো কোনো ধারণাই নেই কি টুইট করছে, খালি বলতে হবে বলে বলছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।